সুকন্যা সমৃদ্ধি যোজনা দুই হাজার চব্বিশ সালে মেয়ের নামে দশ হাজার টাকা জমা করে পাবেন পাঁচ লাখ টাকা। প্রত্যেক বাবা মায়ের দেখা উচিত। দুই হাজার চব্বিশ সালে মেয়ের নামে দশ হাজার টাকা জমা করেই পাবেন পাঁচ লাখ টাকা। কেন্দ্র সরকারের এই স্কিম সম্পর্কে জেনে নিন। কেন্দ্র সরকার নারী শিক্ষা উন্নতির জন্য বিভিন্ন প্রকল্পের সূচনা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বেশ বাঁচাও বেশ পড়াও অভিযানের মধ্য দিয়ে সুকন্যা সমৃদ্ধি যোজনা সূচনা হয়। আপনি যদি আপনার মেয়ের নামে সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলে টাকা বিনিয়োগ করা শুরু করেন, তাহলে মেয়ের প্রাপ্তবয়সের সময় উচ্চশিক্ষার জন্য বা বিয়ের জন্য আপনি পাঁচ লাখ টাকা পেতে পারেন। আপনার যদি কন্যা সন্তান রয়েছে এবং আপনি যদি আপনার কন্যার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তাহলে সরকারের এই স্কিমটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক পিতামাতার অবশ্যই নিজের কন্যার নামে এই অ্যাকাউন্ট খোলা দরকার এবং কন্যার ভবিষ্যৎ সুরক্ষিত করা দরকার।